তোমার বাবা বকবে না?
না, আপনি খান তো, আপনাকে এত ভাবতে হবে না, আমি দেখে নেব। কি হলো? কে কে করেছে ফোন?
কি করে ছেড়ে দিই বলতো? নিজের পেটের ছেলে তুই, ওই রাক্ষসী মেয়েটার জন্য চাকরি বাকরি ছেড়ে তুই পড়ে আছিস।
আকাশ দা, আমার তোমাকে কিছু বলার আছে।
আমি ওর জন্য একটা ছেলে দেখেছি।
তুমি তো ভালো থাকার জন্যই বিয়ে করেছো।
এই মাঝ রাস্তা আমাকে একা ফেলে রেখে চলে যাবে? অন্তত বাসে তুলে দিয়ে যেও।
এই যে আকাশ, তুমি শুয়ে আছো?
আসলে এই বাড়িটা খুব ইম্পর্টেন্ট কাকু আমার কাছে, আমি নেক্সট মান্থেই দিয়ে দেবো। হ্যাঁ বলছি, তোমাকে একটা ভালো খবর দেওয়ার আছে।
হ্যাঁ, তারপর কিন্তু আমরা ওই রেস্টুরেন্টে যাব।
মাঝে মাঝে দামি ম্যাচিস জ্বলে না বাবু, কিন্তু এই সস্তার দেশলাই ঠিক জ্বলে যায়।